হ্যালো ছোটরা, welcome to IKS increase knowledge and skill. আজকে আমি আবার চলে এসেছি তোমাদের প্রিয় কিছু বাংলা ছড়া নিয়ে, যার মধ্যে আছে দিগনগরের বুড়ি, রামদিন পালোয়ান, ব্যাঙেদের সাত ভাই এবং আরও অনেক বাংলা ছড়া। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম ছড়াটি হলো দিগনগরের বুড়ি। দিগনগরের বুড়ি এলো, তিনটি মেয়ে মুঠোয় ধরে, একটি সেকে একটি বাড়ে, একটি ভালো রান্না করে, মিহি সুতো কাটতে পারে, ঘরের কাজও করতে পারে। ও গিন্নিমা, কিনবে নাকি একটি মেয়ে আদর করে? আবার পড়ি দিগনগরের বুড়ি। দিগনগরের বুড়ি এলো, তিনটি মেয়ে মুঠোয় ধরে, একটি সেকে একটি বাড়ে, একটি ভালো রান্না করে, মিহি সুতো কাটতে পারে, ঘরের কাজও করতে পারে। ও গিন্নিমা, কিনবে নাকি একটি মেয়ে আদর করে? পরের কবিতাটি হলো রামদিন পালোয়ান। রামদিন পালোয়ান গায়ে দিল আলোয়ান, বের হয়ে বাড়ি থেকে আধারেতে পেঁচা দেখে, চেঁচিয়ে এসে বলে ডেকে, আলোয়ান আলোয়ান। আবার পড়ি রামদিন পালোয়ান। রামদিন পালোয়ান গায়ে দিল আলোয়ান, বের হয়ে বাড়ি থেকে আধারেতে পেঁচা দেখে, চেঁচিয়ে এসে বলে ডেকে, আলোয়ান আলোয়ান। এখানে বলছে রামদিন পালোয়ান গায়ে আলোয়ান দিয়েছে, যখনই সে বাড়ি থেকে বের হয়েছে রাতের অন্ধকারে সে পেঁচা দেখেছে আর চেঁচিয়ে বলছে আলো আনার জন্য। পরের কবিতাটি হলো ব্যাঙেদের সাত ভাই।
ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বিয়েতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। ব্যাঙেদের সাত ভাই, ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বিয়েতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বলছে ব্যাঙেরা সাত ভাই ঠেলা গাড়িতে চলেছে ফড়িংয়ের বিয়ে খেতে, কিন্তু বুড়ো ব্যাঙ সে গাড়ি ঠেলছে আর থপ থপ পায়েতে যাচ্ছে, তাদের পায়ে মোটা মোটা বুট পরা আর গায়ে ছিল লাল কোট। পরের কবিতাটি হলো বাপুরাম সাপুড়ে। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে সে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। আবার পড়ি বাপুরাম সাপুড়ে। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে সে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুঁস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। বাপুরাম সাপুড়েকে বলছে দুটো সাপ আনতে, যার চোখও নেই, শিংও নেই, আবার নখও নেই, হাঁটেও না কাটেও না, ফোঁস ফাঁসও করে না, ঢুস ঢাসও মারে না, উৎপাতও নেই, শুধু দুধ ভাত খায়। সেই সাপটিকেই আনতে বলছে।
পরের কবিতাটি হলো আয় চাঁদ আয়না। আয় চাঁদ আয়না, গড়িয়ে দেব গয়না, দুই হাতে বালা দেব, দুই কানে দুল দেব, গলে দেব হার, তোরে কত দেব আর, ঘুঙুর দেব পায়, তুই খুকুর কাছে আয়। আয় চাঁদ আয়না, আয় চাঁদ আয়না, গড়িয়ে দেব গয়না, দুই হাতে বালা দেব, দুই কানে দুলও দেব, গলে দেব হার, মানে গলায় হার দেবে, তোরে কত দেব আর, ঘুঙুর দেব পায়, তুই খুকুর কাছে আয়। পরের কবিতাটি হলো হ জ ব র ল। একের পিঠে দুই, চৌকি চেপে শুই, পোটলা বেঁধে থুই, গোলাপ চাঁপা জুই, ইলিশ মাগুর রুই, হিঞ্চে পালং পুই, শান বাঁধানো ভুই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই? হ জ ব র ল। একের পিঠে দুই, চৌকি চেপে শুই, পোটলা বেঁধে থুই, গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই, হিঞ্চে পালং পুই, শান বাঁধানো ভুই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই? কাঁদতে মানা করছে। পরের কবিতাটি হলো সবার প্রিয় ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুঞ্চি মাথায় দিয়ে, বেহারা হলো তেলাপোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা মায় ঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলাপোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা মায় ঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে।
ফড়িংবাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজাচ্ছে ধুনুচি মাথায় দিয়ে, আর তেলাপোকা হয়েছে পেহারা পালকি কাঁধে নিয়েছে, সেজে গুজে দেখতে এসছে পিঁপড়েরা। পরের কবিতাটি হলো হীরামন। হীরামন তোতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুঁটিয়া, খেয়ে দে এবাড়ি, দূর দেশে দে পাড়ি। আবার পড়ি হীরামন। হীরামন তোতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুঁটিয়া, খেয়ে দে এবাড়ি, দূর দেশে দে পাড়ি। হীরামন তোতাকে বলছে তোর বাড়ি কোথায়, ছুটে আয় আর ধান খা, খেয়ে দে, দূর দেশে পাড়ি দে। পরের কবিতাটি হলো পেঁচা আর পেঁচানি। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন, নাচে মোর প্রাণমন, মাজা গলা চাচা সুর, আহ্লাদে ভরপুর। আবার পড়ি পেঁচা আর পেঁচানি। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন, নাচে মোর প্রাণমন, মাজা গলা চাচা সুর, আহ্লাদে ভরপুর। পরের কবিতাটি হলো কুকুর বাজায় টুমটুমি। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ না খোকনমণি। আবার পড়ি কুকুর বাজায় টুমটুমি। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ না খোকনমণি। কুকুর টুমটুমি বাজাচ্ছে আর বানর বাজাচ্ছে ঢোল, টুনটুনি টুনটুনালো, ইঁদুর বাজাচ্ছে খোল, সাপ তার মাথায় ব্যাঙ নাচুনি দেখাচ্ছে, খোকনমণিকে এইসবই দেখতে বলছে। পরের কবিতাটি হলো আদুর বাদুর।
আদুর বাদুর চালতা চাদুর, কলা বাদুরের বে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাটি দে। আদুর বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। পরের কবিতাটি হলো এতোল বেতল। এতোল বেতল তামা তেতল, বেতলখানা ধরো না, কধাপ খাবে বলো না, ইস বিষ ধানের শীষ, কধাপ খাবি বলে দিস. এতোল বেতল, এতোল বেতল তামা তেতল, বেতলখানা ধরো না, কদাপ খাবে বলো না, ইস বিষ ধানের শীষ, কধাপ খাবি বলে দিস. পরের কবিতাটি হলো ট্যাঁস গরু। ট্যাঁস গরু গরু নয়, আসলেতে পাখি সে, যার খুশি দেখে এসো হারুদেব আফিসে। চোখ দুটি ঢুলু ঢুলু, মুখখানা মস্ত, ফিটফাট কালো চুলে টেরিখানা চোস্ত। ট্যাঁস গরু, ট্যাঁস গরু গরু নয়, আসলেতে পাখি সে, যার খুশি দেখে এসো হারুদেব আফিসে। চোখ দুটি ঢুলু ঢুলু, মুখখানা মস্ত, ফিটফাট কালো চুলে টেরিখানা চোস্ত। পরের কবিতাটি হলো চাঁদ মামা। চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। বসতে দেব কাঠের পিঁড়ি, গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে।
চাঁদ মামা। চাঁদ মামা চাঁদ মামা, মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। বসতে দেব কাঠের পিঁড়ি, গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে। চাঁদ মামাকে বলছে নিজের বাড়ি আসতে, আকাশ বাড়ি ছেড়ে আমাদের সাথে মিশতে। কাঠের পিঁড়িতে বসতে দেবে, গানও শোনাবে সুন্দর, কলা পাতায় খেতে দেবে কি গোকুল পুলি পিঠে। তাহলে ছোটরা, আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো এক যে ছিল মজার দেশ। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতে সেথা বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। এক যে ছিল মজার দেশ। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতে সেথা বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। বলছে একটা মজার দেশ ছিল, সেখানে সব ভালো ছিল। রাতের বেলা রোদ উঠত, দিনের বেলায় চাঁদের আলো দেখা যেত। আকাশ সেখানে সবুজ রঙের, আর গাছের পাতা নীল। ডাঙায় রুই কাতলা থাকে, আর জলের মাঝে থাকে চিল। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। পরের দিন আমরা আরও কিছু বাংলা ছড়া পড়বো, যার মধ্যে রয়েছে আইকম বাইকম, মাসি গো মাসি, আমার লাল ছাতা এবং আরও অনেক বাংলা ছড়া। তোমরা এই বাংলা ছড়াগুলো ভালো করে পড়ো। পরের দিন দেখা হচ্ছে। টাটা।